পরীক্ষণমূলক সমর্থন হবে এমন কিছু যেটি আমরা বাস্তব ঘটনাবলী দিয়ে যেটিকে আমরা যাচাই বাছাই করতে পারবো। এটি আমরা দুইভাবে করতে পারি, একটি হচ্ছে সরাসরি যাচাই, আরেকটি হচ্ছে পরোক্ষভাবে যাচাই। ধরে নিচ্ছি যে বুধ গ্রহটি আছে, সেই গ্রহটি যখন তার নির্দিষ্ট কক্ষপথে ঘুরছিল তখন বিদ্যুৎ লক্ষ্য করা গেল এবং তখন বিজ্ঞানীরা ভাবলেন এই সমস্যাটির জন্য নিশ্চয়ই একটি গ্রহ রয়েছে যেটির কারণে এই সমস্যাটির উদ্ভব হচ্ছে। এটি ছিল তাদের অনুমান, অর্থাৎ প্রকল্প, এবং সেটি তারা যাচাই বাছাই করার জন্য নিরীক্ষণের সাহায্য নিলেন। বড় ধরনের দূরবীক্ষণ যে যন্ত্র, সেরকম একটি যন্ত্র দিয়ে জ্যোতির্বিজ্ঞানী সেটিকে নিরীক্ষা করতে লাগলেন এবং দেখলেন যে এই যে বুধ গ্রহটির এই কক্ষপথে চলার ক্ষেত্রে যে সমস্যাটি হচ্ছে, এটি নিরীক্ষণ করে দেখলেন যে হ্যাঁ, এর বাইরে আরেকটি গ্রহ আছে, বৃহস্পতি নামক গ্রহটি এই সমস্যাটি সৃষ্টি। কোভিড-19 এই জীবাণুর আক্রমণেই হচ্ছে আমাদের করোনা রোগ হয় কিনা সেটি যদি কেউ যাচাই করতে চায়, তাহলে সরাসরি সুস্থ একজন ব্যক্তির শরীরে এই ভাইরাসটি প্রবেশ করিয়ে দেখা গেল কি যে সুস্থ ব্যক্তিটি অসুস্থ হয়ে গেল এবং সেই ব্যক্তিটি করোনা ভাইরাসে আক্রান্ত হলো। তাহলে দেখা গেল কি আমরা চাইলে যে কোনো গবেষণার মাধ্যমে, পরীক্ষণের মাধ্যমে আমরা কি করতে পারি, একটি প্রকল্পকে যাচাই বাছাই করে তা প্রমাণ করতে পারি। এমন কিছু প্রকল্প আছে যেটিকে আমরা কি সরাসরি পরীক্ষণের মাধ্যমে গবেষণাগারে গিয়ে গবেষণা করতে পারি না। হতে পারে যে সেই বিষয়ের যে উপাদানগুলো প্রয়োজন সেই উপাদানগুলো আমাদের হাতে নেই, অথবা আমরা সেটিকে পর্যবেক্ষণের মাধ্যমেও যাচাই বাছাই করে সেটিকে বাস্তবের সাথে সরাসরি মিলিয়ে নিতে পারি না। সেই জন্য আমাদের তখন প্রয়োজন হয় পরোক্ষ সমর্থনের। এডিস মশার কামড়েই যে ডেঙ্গু জ্বর হয়, এটিকে আমরা পরীক্ষা করার জন্য, এটিকে আমরা বাস্তবতার সাথে মেলানোর জন্য আমরা সরাসরি পরীক্ষা না করে আমরা কি করব, পরোক্ষভাবে প্রমাণ করতে পারি। সেটি কেমন? সেটি হচ্ছে আমরা এমন কিছু ব্যক্তির উপর গবেষণা চালালাম যে যারা হচ্ছে মশার আক্রমণ থেকে 24 ঘন্টায় দূরে থাকবে। তখন আমরা এভাবে সিদ্ধান্তে আসতে পারি যে এডিস মশার কামড় যারা খাচ্ছে না তারা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হচ্ছে না। অর্থাৎ সরাসরি প্রমাণ না করতে পারলেও আমরা পরোক্ষভাবে প্রমাণ করে ফেললাম যে এডিস মশা না কামড়ালে ডেঙ্গু জ্বর হয় না।